যারা সন্ত্রাসী কার্যক্রম চালায়, যারা চাঁদাবাজি করে, যারা সমাজে শৃঙ্খলা সৃষ্টি করে, যারা সমাজে দুষ্কৃতিকারী চিহ্নিত, সে প্রভাবশালী হোক, অশিক্ষিত হোক, মূর্খ হোক, রাজনৈতিক ক্ষমতাধারী হোক, তাদেরকে বয়কট করুন। এই ধরনের ব্যক্তিবর্গ সমাজে অত্যাচার, অবিচার, নিপীড়ন, খুন, গুম চালিয়ে অস্থিরতা সৃষ্টি করে। আপনার নিজের, নিজের পরিবার, প্রতিবেশী, সমাজের প্রতিটি ব্যক্তির নিরাপত্তার স্বার্থে এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে বয়কট করুন, সামষ্টিকভাবে বয়কট করুন। এদেরকে কোনরূপ প্রশ্রয় দিবেন না। আমাদের সমাজে আমার স্বার্থে অন্যকে চেষ্টা করতে আমরা এই ধরনের ব্যক্তিবর্গকে টাকার বিনিময়ে, বিভিন্ন অর্থের বিনিময়ে, বিভিন্ন সুবিধা দেওয়ার নামে এদেরকে আমরা ব্যবহার করি এবং এরা উৎসাহিত হয়। এরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ক্ষমতা প্রদর্শন করে। এরা তখন যাকে প্রয়োজন তাকে খুন করে সমাজে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। এদের বিরুদ্ধে প্রতিরোধ তুলুন। এই বাংলাদেশ আমার, আপনার, এই বাংলাদেশ কারো ব্যক্তির না, কোনো দলের না, কোনো গোষ্ঠীর নয়। আমাদের সকলেরই বাংলাদেশ, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে আমরা একতাবদ্ধ হই এবং সমস্ত সন্ত্রাস আমরা ঘৃণা করি, প্রতিরোধ করি। ধন্যবাদ।